জয়নগরে স্কুল ছাত্রীকে খুনের ঘটনায় উত্তপ্ত জয়নগর, ভাঙচুর পুলিশের গাড়ি, বিক্ষোভের মুখে এসডিপিও। জয়নগরে স্কুল ছাত্রীকে ধর্ষণ ও খুনের ঘটনায় অগ্নিগর্ভ কুলতলি, ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি। জয়নগরে স্কুল ছাত্রীকে ধর্ষণ ও খুনের ঘটনায় মঙ্গলবার সকাল থেকেই অগ্নিগর্ভ পরিস্থিতি হয়ে ওঠে কুলতলি জয়নগর সীমান্তবর্তী এলাকা। পরিস্থিতি সামাল দিতে এলাকায় বিশাল পুলিশ গেলে পুলিশের গাড়ি ভাঙচুর করে গ্রামবাসীরা। উল্লেখ্য, গত শুক্রবার জয়নগরের কৃপাখালী এলাকার এক চতুর্থ শ্রেণীর ছাত্রী টিউশন পড়ে বাড়ি ফেরার পথে ওই ছাত্রীকে ধর্ষণ করে খুন করা হয়। আর এই ঘটনার পরে উত্তপ্ত হয়ে ওঠে কুলতলি এলাকা। দোষীদের ফাঁসির দাবিতে আবারও ফের সকাল থেকে তেতে উঠেছিল গ্রাম। জায়গায় জায়গায় শুরু হয় অবরোধ। বিশাল পুলিশ বাহিনী এলাকায় পৌঁছে ঘিরে ফেলেন গ্রামবাসীরা। পুলিশের গাড়িতে হামলা চালায় জনতা, ব্যাপক ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি। গ্রামবাসীদের ক্ষোভের মুখে পিছু হটে পুলিশ। এই ঘটনা ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। বিশাল পুলিশ বাহিনী বারুইপুর পুলিশ জেলার পক্ষ থেকে এলাকায় পাঠানো হয় বলেই জানা গেছে।
না, আমরা তো আপনারা জানেন যে গত কিছুদিন ধরেই যে কুলতলিতে এবং পশ্চিমবঙ্গ জুড়ে যে রেপ ধর্ষণ দিকে দিকে চলছে এবং গত শুক্রবার আমাদের যে ছোট্ট বোন, 10 বছরের বোন কুলতলিতে, তার উপরে যে নরকীয় অত্যাচার করে তাকে হত্যা করা হয়েছে, তারই প্রতিবাদে আজকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এবিভিপির বারুইপুর জেলার পক্ষ থেকে এই জয়নগর যে থানা, জয়নগর থানা ঘেরাও কর্মসূচি ছিল এবং যে পুলিশ প্রশাসনের কাছে আমাদের ডেপুটেশন কর্মসূচি ছিল।
কোনো অশান্তি কিছু হয়েছে ডেপুটেশনকে ঘিরে?
না, অশান্তি কিছু হয়নি। পুলিশ আমাদেরকে ভেতরে ঢুকতে দেয়নি, প্রথমে দিচ্ছিল না। তারপর আমরা ওখানে অবস্থান বিক্ষোভ করি। অবস্থান বিক্ষোভ করা অনেকক্ষণ চলে। তারপরে কিছু পুলিশ বাধ্য হয় আমাদেরকে ভেতরে ঢুকতে দেওয়ার জন্যে এবং আমাদের প্রতিনিধির টিমটা ভেতরে ঢুকেছিল।
আপনার নাম?
আমার নাম সায়ন মণ্ডল, এবিভিপি বারুইপুর জেলা জেলা সমিতি।
বললেন।
আমরা গেছিলাম এবং পুলিশের যে অক্ষমতা তাদের দিনের পর দিন চলে আসছে। তারা আরজি করের ঘটনা থেকে শুরু করে আজকে আমাদের গ্রাম বাংলার মেয়েদের কোনো সুরক্ষাই নেই। আমরা যে বেরোবো বাইরে, আমাদের কোনো সুরক্ষা নেই। আমার তো মনে হয় দিনের পর দিন কন্যাশ্রী, যুবশ্রী, এর সাথে সাথে রেপ প্রকল্পও শুরু হয়ে গেছে, রেপিস্ট প্রকল্পও শুরু হয়ে গেছে। কারণ একটা রেপিস্টকে শাস্তি দিতে যা 3 মাস সময় লাগছে, সেখানে মানে কোনো এতটা অপদার্থ আমাদের রাজ্যের সরকার, তার অপদার্থ মানে কোনো সীমাহীন হয়ে গেছে। তো আমরা এখানে সেটা নিয়ে এসেছিলাম। আমাদের কার্যক্রম ছিল থানা ঘেরাও। তো আমরা সেরকম কিছুই করিনি, ততটা কিছুই করিনি। আমরা পুলিশকে বলেছি যেটা আমাদের বক্তব্য, সেটা আমরা বলেছি। আমরা আমাদের সেফটি চেয়েছি। আর আমরা বিদ্যার্থী পরিষদের ছাত্রছাত্রীরা, আমরা যতদিন না রাস্তা ছাড়বো না, ততদিন আমরা মাটি কামড়ে পড়ে থাকবো, যতদিন আমরা সঠিক বিচারটা না পাই। আমরা বিচারের পিছনেই আছি। আমরা বিচারটা যতদিন না পাবো, ততদিন আমরা ছুটতে থাকবো। আমাদের সঠিক বিচারটাই আমরা চাই, এর বাইরে আমাদের কোনো চাহিদা নেই।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম পূর্বা হালদার।
আপনি কি এতে আছেন? ডেজিগনেশন কি আছে আপনার?
আমার কি বলছেন, মানে বিদ্যার্থী পরিষদে আমি এসএসসি মেম্বার, এসএসসি মেম্বার, নগর
আমরা জানি পশ্চিমবঙ্গের দিকে দিকে যেভাবে নারী সুরক্ষার বেহাল দশা, একের পর এক নারী নির্যাতন, নারী ধর্ষণ। আজকে পশ্চিমবঙ্গে একটা মহিলা মুখ্যমন্ত্রী থাকার পরে এই রাজ্যে মহিলাদের কোনো সুরক্ষা নেই। আমরা দেখেছি।
এ মশারি দিয়ে এর আগে বার কর, এর আগে বার কর, এর আগে বার কর, বার কর।